কেন্দ্রের বিরুদ্ধে ফের পথে তৃণমূল। যাদবপুর থেকে লোকসভা ভোটে জয়ের ডাক দিল শাসক দল তৃণমূল। কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে এজেন্সি অপব্যবহারের অভিযোগ থেকে শুরু করে বকেয়া বঞ্চনা। রবিবার রাজপথ থেকে ফের সুর চড়ান তৃণমূলের নেতারা। যাদবপুর থেকে গড়িয়া পর্যন্ত এই মিছিলের একেবারে পুরো ভাগে ছিলেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। এই মিছিলের শেষে এক সভা থেকে কুণাল ঘোষ বলেন, তৃণমূলের নিরানব্বই শতাংশ কাজ সঠিক হয়েছে, হয়তো দশমিক পাঁচ শতাংশ কাজ ভুল হয়েছে, সেটা শুধরে নেওয়া হবে। তবে তৃণমূলের বিকল্প একমাত্র উন্নততর তৃণমূল, আর কেউ নেই।
একশো দিনের টাকা, আবাসের টাকা, টাকা বন্ধ করে দিচ্ছে, সিবিআই ইডি দিয়ে রাজনীতি করছে, তারা অন্যদিকে কথা বলে। তৃণমূল কংগ্রেস আমরা অকপটে স্বীকার করছি নিরানব্বইটা কাজ ভালো হচ্ছে, হয়তো একটা কাজ দশমিক পাঁচ দশমিক দশমিক পাঁচ শতাংশ কাজ কোথাও ভুল হয়েছে, কোথাও অন্যায় হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে আমরা সেই ভুল সংশোধন করে তৃণমূল কংগ্রেসের একটাই বিকল্প, সেটা হচ্ছে উন্নততর তৃণমূল কংগ্রেস, যেটা মমতাদির নেতৃত্বে, অভিষেকের সেনাপতিত্বে যে কাজ চলছে।
এদিন যাদবপুরে দাঁড়িয়ে কুণাল ঘোষ বলেন, রাজ্য সরকার সমস্তভাবে সাধারণ মানুষের পাশে থাকে, একাধিক প্রকল্প রয়েছে সাধারণের জন্য। এদিন কুণালের মুখে শোনা যায় তৃণমূলের একতার কথা। কিছুদিন আগে পর্যন্ত যে নবীন প্রবীণ বিতর্কে কুণালের মন্তব্য হৈ হৈ ফেলে দিত, সেই কুণালকে এদিন বলতে শোনা গিয়েছে, তৃণমূল একটি বড় পরিবার, তৃণমূল এক এবং ঐক্যবদ্ধ, মাথার ওপর মমতা বন্দ্যোপাধ্যায়, সেনাপতির নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়।
তৃণমূল কংগ্রেস বাংলায় প্রচুর কাজ করেছে। কেন্দ্রীয় সরকার যে রিপোর্টগুলো প্রকাশ করছে তাতে দেখা যাচ্ছে প্রথম স্থান তৃণমূল কংগ্রেস, দ্বিতীয় স্থান তৃণমূল কংগ্রেস। সমস্ত উন্নয়নের কাজ কোন ডবল ইঞ্জিন সরকার করেনি, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার করছে। তৃণমূল একটা বড় পরিবার, তৃণমূল এক এবং তৃণমূল ঐক্যবদ্ধ। মাথার উপর মমতা ব্যানার্জি, সেনাপতির নাম অভিষেক ব্যানার্জি।
তৃণমূলের মিছিলে কার্যত অবরুদ্ধ হয় যাদবপুর থেকে গড়িয়া যাওয়ার রাস্তা। বহু মানুষের ভিড় থেকে স্লোগান ওঠে, শুভেন্দু চোর, বিজেপি চোর, নরেন্দ্র মোদী, অমিত শাহটাও চিৎকারে এগোয় মিছিল। এদিন কুণাল একযোগে আক্রমণ শানান শুভেন্দু, সুকান্ত, দিলীপদের।
উৎসাহ করে যাচ্ছে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ, এরা যে রাজনীতি করছেন মানুষের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই।
দশই জানুয়ারি যাদবপুর থেকে গড়িয়া পর্যন্ত মিছিলে হেঁটেছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। একের পর এক ইস্যুতে রাজ্য সরকার শাসক দলের বিরুদ্ধে সরব হন নন্দীগ্রামের বিধায়ক। এরপর মাত্র তিন দিনের ব্যবধানে একই পথে পাল্টা মিছিল করল তৃণমূল, যা লোকসভা নির্বাচনের আগে রাজনৈতিক ক্ষমতার অস্ত্রে শান বলেই মনে করছে রাজনৈতিক মহলের একাংশ। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata।